হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। ফেঁসে গেল অপর্ণা, বাধ্য হয়ে অপর্ণা লাঞ্চ করতে গেলে আর্য ভুল বুঝলো অপর্ণাকে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় অফিসে আর্য অপেক্ষা করছে অপর্ণা এলে পরে অপর্ণার সাথে একসাথে বসে টিফিন খাবে বলে। কিন্তু অন্যদিকে দেখা যায় অপর্ণা ফেঁসে গেছে, নীলের সাথে চক্রান্ত হয় এবং ক্যান্টিনে দুজনে বসে রয়েছে। নীল চালাকি করছে কম্পিউটার নিয়ে অপর্ণার সাথে, কিন্তু হঠাৎই দেখা যায় আর্যর ডেস্কে কিঙ্কর এসে আর্যকে বলে, তুই এতক্ষণ না খেয়ে যার জন্য বসে অপেক্ষা করছিস সে তো ক্যান্টিনে বসে আড্ডা মারছে, হাসাহাসি করছে আর খাবারও খাচ্ছে। একথা শোনার পর আর্য নিজে ক্যান্টিনে আসে আর এসে দেখে অপর্ণা এবং নীল দুজনই মুখোমুখি বসে খাবার খাচ্ছে। আর সবটা দেখে আর্যর মনে হয় যেন নীল হাতে করে খাবারের টুকরো নিয়ে খাইয়ে দিচ্ছে অপর্ণার গালে। এ দেখে একেবারে মন ভেঙে যায় আর্যর। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।